বরকে বশে আনতে চাইছো? তাহলে আমার আজকের এই রেসিপিটা দেখে নাও। শুধু বর কেন, বাড়ির সকলকে যদি বশে করতে চাও তাহলে তোমাদেরকে কিন্তু এই ছোট্ট একটা রেসিপি বানিয়ে নিতে হবে। কোনো খাটুনি ছাড়াই বাড়ির সকলেই কিন্তু তোমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকবে আর তোমার বশে আসবে। বেশি কথা না বলে আজকের রেসিপিটা শুরু করা যাক। আমি মৌমিতা, মৌমিতাস কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপিটা পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলেই বোঝা যাবে আমি কিভাবে আজকের এই বশ করার রেসিপিটা বানাচ্ছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থেকো। দেখো, কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। যেহেতু ভর্তা বানাচ্ছি সেটা তো তোমরা বুঝতেই পারছো, তাই নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। সর্ষের তেলের মধ্যে বেশ 5-6টা শুকনো লঙ্কাকে মুচমুচে করে ভেজে তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটু লবণ আর হলুদ। দিয়ে দেব আলু।
কেটে রাখা
আলুগুলোকে আমি বেশ একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, গোল গোল করে। আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। পরিমাণটা দেখে বুঝতেই পারছো তেলের যে আমি এখানে কিন্তু আলুর পরিমাণটা অনেকটা নিয়েছি। আমার বাড়ির লোক সংখ্যা যেহেতু বেশি, তাই আমি আলুর পরিমাণটা বেশি নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতন করে আলুটা দিও। দিয়ে দেবো এরপর চাপা। আলুগুলোকে বেশ এপিট ওপিট করে নিয়েছি। চাপা দিয়ে আলুগুলোকে আমাদের বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। দেখো আমার আলুগুলো কিন্তু অনেকটা লালচে হয়ে গেছে। আর হ্যাঁ, আমি মাঝে মধ্যে কিন্তু একটু করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এরপর আবার একটু চাপা দিয়ে বাকিটা ভেজে নিয়ে তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই দুটো পেঁয়াজকে আমি স্লাইস করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি 10-12 কোয়া মতন রসুন আর 4 পিস শুকনো লঙ্কা। ভর্তা একটু বাপু ঝাল ঝালই খেতে ভালো লাগে, তাতে তোমরা যে যাই বলো, ভর্তা একটু ঝাল ঝাল না হলে খেয়ে ঠিক মজা পাওয়া যায় না। আর একটা মজার ব্যাপার তাতে শেয়ার করছি, আমি এটা কিন্তু বাদ দিইনি। ডিমটা আমি খুন্তির সাহায্যে কাটতে যাচ্ছিলাম, যেই কাটতে যাচ্ছি দেখছি এটা তো খুন্তি দিয়ে কী করে কাটা যায়। রান্না করছিলাম আর নিজে মনে মনে হাসছিলাম। দেখো আমি এখানে 2 পিস ডিম নিয়েছি, ডিমগুলোকেও স্লাইস করে কেটে নিয়েছি, দিয়ে দিয়েছি। এরপর অল্প একটু করে লবণ দিয়ে রসুন কাঁচা লঙ্কা উল্টে পাল্টে ভেজে নিয়েছি। যেহেতু আমি রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ আগে দিয়েছি, তাই আগের থেকে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কাটাকে তুলে নেব। পেঁয়াজটাকেও একটু বেশ লালচে করে ভেজে নিয়েছি, তাতে করে পেঁয়াজটাও আমাদের বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। কাঁচা পেঁয়াজ কিন্তু আমরা পরবর্তীকালে ব্যবহার করব। তাহলেও এই ভাজা পেঁয়াজের গন্ধটা কিন্তু এই ভর্তাতে ব্যাপক লাগছিল, তাই তোমরা অবশ্যই এই ভাজা পেঁয়াজটা দিও। আর আমি যেই রকমভাবে দেখাচ্ছি তোমরা ঠিক সেইভাবেই এটা বানিও, তাহলেই কিন্তু খেতে কি অপূর্ব হবে।
এদিকে কথা বলতে বলতে আমাদের পেঁয়াজটাও ভাজা রেডি হয়ে গেছে। পেঁয়াজটা তুলে নিলাম। ওই তেলের মধ্যে ডিমগুলোকেও এদিক ওদিক একটু উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার ডিমটাকেও তুলে নিচ্ছি। আচ্ছা, আমার ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও, তাহলে খুব ভালো লাগবে। আর নতুন বন্ধুদেরও অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে নেওয়ার। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। এদিকে লবণ দিয়ে শুকনো লঙ্কাগুলোকে বেশ ভালো করে ডলে নিয়েছি। লবণ দিয়ে শুকনো লঙ্কা ডললে কী হয়, শুকনো লঙ্কাগুলো বেশ ভালো গুঁড়ো হয়ে যায়। এরপর এক এক করে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আলু বেশ ভালো করে একটু মেখে নিতে হবে। ভর্তা এটা কিন্তু হাতে মাখা ভর্তা, তাই এই ভর্তাটাকে বেশ ভালো করে একটু মেখে নিতে হবে। এরপর ডিমগুলোকেও হালকা করে একটু স্ম্যাশ করে মেখে নিচ্ছি। তোমরা যদি চাও তো তোমরা কোনো স্ম্যাশার দিয়েও স্ম্যাশ করে নিতে পারো, আমার কাছে তো নেই, তাই আমি হাত দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি, তাই একটু সময় লাগলো। তবে খেতে কিন্তু অপূর্ব হয়েছিল, বিশ্বাস করো। গরম ভাতে এরকম একটা ভর্তা থাকলেই যথেষ্ট, আর কোনো কিচ্ছুর প্রয়োজন নেই। হাত দিয়ে একটু করে রসুন, পেঁয়াজ, ডিম সমস্ত কিছুকেই বেশ ভালো করে মেখে নিয়েছি। দেখো মাখাটা কিন্তু ঠিক এইভাবেই করতে হবে। এরপর এখানে দিয়ে দেব কুচি করে নেওয়া পেঁয়াজ। এই কাঁচা পেঁয়াজটা কিন্তু অবশ্যই দিও। আর দিয়ে দিয়েছি ধনে পাতা। সবশেষে কাঁচা পেঁয়াজ আর ধনে পাতাটা দিতেই হবে, তবে কি এই বশ করার এই ভর্তাটা চলে আসবে।
একদম পারফেক্ট।
কাঁচা পেঁয়াজ, ধনে পাতা আর সবশেষে একটু কাঁচা সর্ষের তেল, এই গন্ধটাই কিন্তু মন ভরিয়ে ফেলবে। দিয়ে দিচ্ছি অল্প করে একটু কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলের ঝাঁঝটা কিন্তু খাওয়ার সময় ভাতের সাথে অপূর্ব লাগে। তাহলে রেডি হয়ে গেল আমাদের আজকের এই বশ করার ভর্তা রেসিপিটা। তোমাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানিও। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এতক্ষণ বক বক শোনার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার একটু পাশে থেকো, তোমাদের সাপোর্ট আমার ভীষণভাবে দরকার। তাহলে আজ আসি, টাটা।